দেহটা এত বড় করে দেন যেন আমার দেহে দ্বারা এই জাহান্নাম পরিপূর্ণ হয়ে যায়, যাতে অন্য কোনো মুসলমান, অন্য কোনো নর নারী জাহান্নামে না যেতে হয়। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় একজন আবেদ ছিলেন। সে এতটাই আমলদার ছিলেন, দিনদার ছিলেন, যা অত্র এলাকার মানুষ সবাই জানত। একবার সেই লোকটি মুসা আলাইহিস সালামের নিকট আসলেন। এসে মুসা আলাইহিস সালামের সাথে সালাম বিনিময়, তারপরে কুশল বিনিময় করলেন। অতঃপর মুসা আলাইহিস সালামকে একটি প্রশ্ন করলেন। লোকটি বলল, হে আল্লাহর নবী মুসা, আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। তখন মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আপনি আমাকে প্রশ্নটি করুন, সমস্যা নেই। আপনি তো আল্লাহর সাথে সরাসরি কথোপকথন করেন, আপনি তো অনেক কথাই আল্লাহকে বলেন, আল্লাহ আপনাকে অনেক কথাই বলেন, তো আমার একটি কথা কি আল্লাহর কাছে পৌঁছে দিবেন? তখন মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আপনি বলুন, আপনার কোন কথাটা আল্লাহর কাছে আমি পৌঁছে দেব। তখন ওই লোকটি বলল, হে আল্লাহর নবী, আপনি আল্লাহ সুবহানাল্লাহু তাআলার কাছে জিজ্ঞাসা করুন যে আল্লাহ কি আমাকে জান্নাতে দিবেন নাকি জাহান্নামে দিবেন। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাল্লাহু তাআলার কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনার এই বান্দা জানতে চায় যে সে কি জান্নাতে যাবে নাকি সে জাহান্নামে যাবে। তখন আল্লাহ সুবহানাল্লাহু তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি তাকে জানিয়ে দাও আমি তাকে সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য, আমি তাকে জাহান্নামে দিব। অতঃপর মুসা আলাইহিস সালাম এই কথাগুলো ওই লোকটিকে বললেন। সে আবেদ লোকটি এই কথাটি শুনে অনেক কান্না করছেন, এত পরিমাণ কান্না করতেছে যে মানুষও তার দিকে তাকিয়ে আছে, মানুষও হতবাক হয়ে গেছে। এক পর্যায়ে সে লোকটি কান্না থামিয়ে দিয়ে মুসা আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আপনি আল্লাহকে বলে দেন, ঠিক আছে, আমাকে যেহেতু আল্লাহ জাহান্নামেই দিবেন, তাহলে আল্লাহ সুবহানাল্লাহু তাআলা যেন আমার শরীরটা অনেক বড় করে দেন, অনেক প্রশস্ত করে দেন, দেহটা এত বড় করে দেন যেন আমার দেহে দ্বারা এই জাহান্নাম পরিপূর্ণ হয়ে যায়, যাতে অন্য কোনো মুসলমান, অন্য কোনো নর নারী জাহান্নামে না যেতে হয়। এই কথা শুনে মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। আল্লাহ সুবহানাল্লাহু তাআলাও এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি আমার এই বান্দাকে জানিয়ে দাও আমি তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ঘটনা দ্বারা এটা বোঝা যায় যে স্বার্থপরের মতো নিজের জন্যই শুধু দোয়া করব না। যখন আমরা মোনাজাত করব অন্য মানুষের জন্য, প্রত্যেকটা নর নারী মুসলিম মুসলিমাতের জন্য আমরা দোয়া করব। কেননা অন্যের জন্য দোয়া করলে আল্লাহ সুবহানাল্লাহু তাআলা সেটা নিজের প্রতিই দিয়ে দেন। এই জন্য আমরা কখনোই স্বার্থপরতা হব না। আল্লাহ সুবহানাল্লাহু তাআলা আমাদেরকে এই ঘটনার উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।